আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। খরচ ছাড়াও কিভাবে মুরগির খাবার তৈরি করা যায় সেটাই আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি কিভাবে অল্প খরচে মুরগি লালন পালন করি সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যারা বাসা বাড়িতে অল্প জায়গায় খাঁচায় বা ছাদে বা যে কোনো জায়গায় অল্প মুরগি পালন করেন, তাদের খুচরা খাবার কিনলে দাম অনেক বেশি পড়ে যায়। এ কারণে অনেককেই দেখেছি মুরগি পালন বাদ দিয়ে দেয় শুধুমাত্র এই খাবারের দাম বেশির জন্য। তো আমি যেভাবে মুরগি পালন করি, আলহামদুলিল্লাহ লাভের পরিমাণ ভালোই থাকে। আমি মুরগির জন্য যেভাবে খাবার বানাই, এভাবে যদি আপনারাও খাবার বানিয়ে মুরগিকে দেন তাহলে লাভের পরিমাণ বেশি থাকবে আপনাদেরও। খাবারের খরচ যত কমানো যাবে মুরগি পালন করে ততই লাভ হবে। আমি কিভাবে এই খাবারটি বানিয়েছি সেটা বানানোই দেখাবো। এই খাবার যেমন স্বাস্থ্যকর তেমনই পুষ্টিগুণে ভরপুর। এই খাবারগুলো নিয়মিত খাওয়ালে চার থেকে পাঁচ মাসের মধ্যেই মুরগি ডিম দেওয়া শুরু করে দেয়। মুরগিকে সঠিক খাবার দিতে পারলে সারা বছর মুরগি সুস্থ থাকে, মুরগির কোনো রকম রোগ বালাই কিছুই হবে না। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আশা করি যারা মুরগি পালন করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকার হবে। এখন আসি কি কি উপকরণ খাবারে দিয়েছি তা দেখাচ্ছি। এখানে কয়েক রকমের সবজির খোসা নিয়েছি। আপনাদের ঘরে যখন যে রকম খোসা থাকবে সে খোসা দিয়েই সহজেই তৈরি করতে পারবেন। অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, যে খোসাগুলো খাওয়াচ্ছেন সেগুলো জেনে বুঝে খাওয়াবেন। সরাসরি সবজির খোসা মুরগিরা খেতে চায় না, খায় না। সবজির খোসা দিলেও ঠুকরে ঠুকরে নষ্ট করে। সবজির খোসা শক্ত, এজন্য তারা ঠুকরে ফেলে দেয়। এজন্য প্রসেস করে খেতে দিলে তারা অনায়াসে তৃপ্তি সহকারে খেয়ে নেয়। এখন আমি এই খোসাগুলো সিদ্ধ করে নেব। সাথে ডিমের খোসা দিয়ে দিলাম, বেঁচে যাওয়া একটু ভাত ছিল সেটাও দিয়ে দিলাম।
সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম। সিদ্ধ করা খোসাগুলো হাতে মেখে নিতে পারেন অথবা ব্লান্ডারে ব্লান্ডও করে নিতে পারেন। আমি পাটায় বেটে নিছি। আরও সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, আরও সামান্য পরিমাণ লবণ, অল্প ভুট্টার গুঁড়াও দিয়েছি। এরকম করে খাবার বানিয়ে দিলে সহজেই তারা খেয়ে নেয় খাবারগুলো। আঁশজাতীয় খাবার মুরগির জন্য অনেক উপকারী। মুরগির লিভার সক্রিয় রাখে, খাবার সহজেই হজম হয় আর পুষ্টি শোষণও অনেক বেড়ে যায়। এরকম খাবার খেলে মুরগির দ্রুত ওজন বৃদ্ধি হয়, মুরগি তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করে। এই খাবারগুলো একশো পার্সেন্ট পুষ্টি গুণে ভরপুর। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মুরগিগুলো কতটা তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়ে নিচ্ছে। খাঁচায় থাকা মুরগিদেরকেও খেতে দিছি, দেখতেই পাচ্ছেন তারাও কিভাবে খাচ্ছে খাবারগুলো। প্রাকৃতিক খাবার ধীরে ধীরে কাজ করে, এজন্য এই খাবারগুলো নিয়মিত মুরগিদের দিতে হয়, তাহলে সারা বছর মুরগি সুস্থ থাকবে। তো ঘরে থাকা উপকরণ দিয়েই সহজেই মুরগির জন্য মজার মজার খাবার বানিয়ে দিতে পারেন, তাহলে সারা বছর মুরগিকে সুস্থ রাখতে পারবেন বাজারের অ্যান্টিবায়োটিক ঔষধ ছাড়াই। এ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন মুরগি পালন বিষয়ে নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।